আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ক্যামব্রিজ থেকে একটা ফাঁদ আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা, যারা প্রিপারেশন নিচ্ছেন তারাই সঠিকভাবে যদি এই ফাঁদগুলাকে যদি না বুঝতে পারেন, তাহলে IELTS এ কিন্তু একটা বড় ধরনের ধরা খাবেন। মনে রাখবেন ভাইয়া, ত্রিশ থেকে একত্রিশ হাজার টাকা একটা এক্সামের পরিপূর্ণ মানে ব্যয়। তো আপনি যদি সঠিকভাবে প্রিপারেশন না নেন, সঠিকভাবে যদি রুলসগুলা না জানেন, তাহলে যদি সলভ করতে যান, তাহলে ভালো ব্যান্ড স্কোর কখনোই আপনার আসবে না। তো ভালো ব্যান্ড স্কোর পাওয়ার জন্য আপনার কি করতে হবে? সঠিক গাইডলাইন থাকা দরকার। তো দেখেন আমি এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যামব্রিজ নাইনটিন, আমি যেটা বই নিয়েছি এটা হচ্ছে ক্যামব্রিজ নাইনটিন। এখানে যে একত্রিশ নাম্বার লিসেনিং এর কোয়েশ্চেন্স আছে, এই একত্রিশ নাম্বার কোয়েশ্চেন্স হচ্ছে দেখেন এখানে অ্যান্ড। অ্যান্ড এর পরে যদি আমরা এখানে দেখি, এখানে দেখেন হচ্ছে কি আছে, তো এখানে পুরোটা হচ্ছে প্লুরাল। তাহলে অ্যান্ড এর পরে কিন্তু একটা এস আছে, তার মানে এটা হচ্ছে একটা প্লুরাল। ঠিক আছে? তাহলে অ্যান্ড এর পরে যদি প্লুরাল থাকে তাহলে অ্যান্ড এর আগেও কি হবে? প্লুরাল থাকবে। তো আপনাদের এই একত্রিশ নাম্বারের গ্যাপের মধ্যে উত্তরটা তাহলে প্লুরাল হবে। তো আমরা সবাই মনে করতে পারি এই উত্তরটা হবে প্লুরাল, একত্রিশ নাম্বারটা গ্যাপের মধ্যে, এটা কিন্তু ক্যামব্রিজের একটা ট্র্যাপ। তো আপনি অ্যান্ড এর আগে পরে যদি দেখেন প্লুরাল, তাহলে অ্যান্ড এর আগেও প্লুরাল হবে, তার মানে একত্রিশ নাম্বারটা হচ্ছে প্লুরাল হবে। এইটা আমরা সবাই জানি। কিন্তু ভাইয়া এইটা প্লুরাল হবে না, এটা ক্যামব্রিজের একটা ট্র্যাপ। দেখেন ক্যামব্রিজের এই অ্যান্ডের আগে যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা দিয়ে দিছে এই যে বিয়ার্স, তার মানে এইটা কিন্তু একটা প্লুরাল ওয়ার্ড। তার মানে ক্যামব্রিজের এই দেখেন অ্যান্ডের আগে প্লুরাল দিছে, অ্যান্ডের পরেও প্লুরাল দিছে, তাহলে দুইটা প্লুরাল তো দিয়েই দিছে। তাহলে এই একত্রিশ নাম্বারটা কি হবে? একত্রিশ নাম্বারটা তো এই দেখেন ব্র্যাকেটে দিছে, তো ব্র্যাকেটে দিছে, তার মানে এইখানে উত্তরটা হবে সিঙ্গুলার। এবং এইখানে দেখেন অ্যান্ডের আগে এবং পরের এই রুলসটা কিন্তু অলরেডি মেইনটেইন করেছে, যে অ্যান্ডের আগে দেখেন যে ওয়ার্ডটা আছে এই যে মেইন ওয়ার্ড, সেটা হচ্ছে কি আছে আপনার প্লুরাল, এবং অ্যান্ডের পরেরটাও দেখেন এই যে প্লুরাল, তার মানে এইটা আপনার মেইনটেইন করেছে। তাহলে এই গ্যাপের মধ্যে এই যে ব্র্যাকেটের মধ্যে যেটা আছে এইটা হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গুলার হবে। তো এই ট্র্যাপটা যদি আপনারা না বোঝেন, আপনারা যদি এই ওয়ার্ডটার দিকে না খেয়াল করেন, তাহলে ট্র্যাপে পড়ে যাবেন, এই ক্যামব্রিজের ফাঁদে পড়ে যাবেন, এবং ক্যামব্রিজের ফাঁদে পড়লে ভাইয়া জীবন শেষ, ধ্বংস, IELTS পরীক্ষায় স্কোর বাড়বেই না। তো এই ট্র্যাপগুলোকে আমি সলভ করে দিই। যারা যারা এগুলো শিখতে চান, লিসেনিং এ ভালো করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ পরিমাণে হেল্প করার চেষ্টা করব।